নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। শরীর খারাপ শরীর খারাপ করে বেশ কটা দিন কিন্তু আমার কাটলো। কাটলো মানে কেমনভাবে কাটলো সে তো তোমরা প্রত্যেকটা ভিডিওতে জানতেই পেরেছো। ওই জন্য আর না, শরীরের নাম মহাশয়, যা সইবে তাই সয়। কোনো মতে শরীরটাকে একটু ঠিকঠাক করে আমি কিন্তু আবার নেমে পড়লাম আমার সংসারকে সামলাতে। কেন কি কয়দিন ধরে যা অবস্থা যাচ্ছিল, ডাক্তারখানা, ওষুধ, রান্নাবান্না ঠিকঠাক না, মানে এলাহি কাণ্ড। আর রান্নাবান্না ঠিকঠাক না হলে সত্যি বাচ্চারা কী খাবে? আর কর্তামশাই যাই হোক বাইরের থেকেও মাঝে মাঝে খেয়ে নিত, ক্যান্টিন থেকে, অফিসের খাবার দাবার, কিন্তু বাচ্চারা কোথা থেকে খাবে? ওই জন্য আমি কিন্তু নিজেকে ঠিকঠাক করে আজকের থেকে আবার নেমে পড়লাম আমার সংসারের দায়িত্ব পালন করতে। মেয়ে দুটি চলে গেছে স্কুলে, কর্তামশাই তো অফিসে। তারপরে আমি চলে আসলাম আমার ডেলি যোগা করতে। অনেক দিন পরে করছি তো একটু কিন্তু গা হাত পা ব্যথা হবে, আবার ডেইলি করতে করতে আবার ঠিক হয়ে যাবে। কোনো মতে যোগা করা হয়ে গেল, এখন ঝটপট ঘরের কাজে হাত দিই। একদম কিন্তু আমি টাইম লস করব না। টাইম লস করা মানে সময়টা পুরোটাই নষ্ট। আর একবার যদি সকালবেলাকার সময় গোলমাল হয়ে যায় তাহলে আর রক্ষে নেই, তখন কিন্তু সময়টা ম্যানেজ করা খুবই কষ্টকর। জানো তো বন্ধুরা, এই কটা দিন না আমি খুব কষ্ট পেয়েছি, অতি বাস্তব কথা। কখন জানো তো কষ্ট পেয়েছি, যখন দেখতে পারতাম আমি ঠিকঠাক আছি কিন্তু আমি ভিডিও করতে পারছি না। যদিও একটু অর্ধেক ভিডিওর পার্ট নিচ্ছি, এডিট করার মতন আমার ক্ষমতা নেই। ওই সময় না নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছিল। কেন কি আমার মেয়েরা ছোট, ওরা যে আমাকে কোনো হেল্প করে দেবে তা তো না, কর্তামশাই তো করেই না, সে তো প্রথম থেকে দুহাত তুলে রেখে দিয়েছে, বলে তোমার যা কাজ তুমি করো। যাই হোক, নিজস্ব নিজস্ব কাজ করে নেওয়াই ভালো। ওই সময় না নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছিল আমার। যাই হোক, ঘরদোর কিন্তু বেশ ভালোই নোংরা ছিল, ওই জন্য কোনো দিকে না তাকিয়ে সবার আগে চলে আসলাম একটা একটা করে ঘর পরিষ্কার করতে। যেহেতু শরীরটা এখনও পুরো ঠিক হয়নি, ওই জন্য কিন্তু সমস্ত কাজ কিন্তু আজ আমি একদিনে করব না। সবার প্রথমে করব আমি সামনের ঘরটা পুরো ডিপ ক্লিন, কেন কি সামনের ঘরটাই হলো মেন জায়গা, যেটা দেখতে সৌন্দর্যটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। তারপরে চলে আসলো সামনের ঘর পরিষ্কার করার পরে একটু চা। চা না খেলে কিন্তু ভালো লাগে না, মানে মাইন্ডটা ফ্রেশ হয় না। হালকা হালকা কিন্তু রিমঝিম টাইপের বৃষ্টি হয়েই চলেছে। নাসিকে যে কবে বৃষ্টিটা বন্ধ হবে আর ভালো লাগলো না, পুরো পচে গেলাম বৃষ্টিতে।
একটু একটু করে কিন্তু যথেষ্ট আমি কাজবাজ করে নিতে পারছি, বেশি একটা কিন্তু করব না, কেন কি আমি জানি আবার যদি শরীর খারাপ হয় কেউ কিন্তু দেখার নেই আমাকে। মেয়েরা আমার অনেক ছোট, ওদের দেখতে পারলে আরও বরঞ্চ ভালো। যাই হোক, আমার বাড়ি আমার ঘর আমার সংসার, আমাকে তো দেখতেই হবে। ওই জন্য দেখো কি সুন্দর করে কিন্তু আমি পুরো সামনের রুমটাকে যতদূর সম্ভব আমি কিন্তু ডিপ ক্লিন করছি, আর আমি করব না। এবার ঝাড়ু পোছাটা লাগিয়ে নিই। তো সবার আগে পুরো ঘরকে ঝাড়ু লাগাবো, পোছা কিন্তু আমি এখন লাগাবো না। সমস্ত কাজবাজ হয়ে যাওয়ার পরে, রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তারপরে আমি পোছা লাগাই। কেন কি যদি কোনো সময় কোনো একটু অর্ধেক নোংরাপত্র লেগে থাকে, ওই জন্য, কেন কি রান্নাটাও তো এখনও করা হয়নি, ওই জন্য একবারে পোছা লাগালে ঘরটা কিন্তু একদম চকচকে দেখাবে। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু তোমাদের সাথে আমি দুটো কমেন্টস অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটি হলো মিঠু ডেলি লাইফস্টাইল। তো ওই দিদিভাই লিখেছে, কালকে যেহেতু আমি সবার কাছে জিজ্ঞাসা করেছিলাম কুমড়ো ভাজা আর ডাল কে কে ভালোবাসে, তা তার উত্তর দিয়েছে দিদিভাই। দিদিভাইও কিন্তু প্রচণ্ড কুমড়ো ভাজা আর ডাল ভালোবাসে। আর তার সাথে সাথে আমাকে লিখেছে যে সুপ্রিয়া, তোমার নিজের শরীরের প্রতি ধ্যান দাও, বেশি কাজবাজ করতে হবে না, অল্প অল্পই করো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দর করে আমাকে কমেন্টস করেছো আর আমার প্রতি তোমার এত নজর, এত ভালোবাসা, আমারও তোমার প্রতি অনেক ভালোবাসা। আর এই দেখো, আমি আজকে করব একটু দই কাতলা। কালকেই কাতলা মাছ নিয়ে এসেছে, তা ভাবলাম আজকে আর অন্য কিছু করব না, সিম্পল একটু ডাল করব, ভেন্ডি ভাজা আর তার সাথে সাথে দই কাতলা। আর একটা কমেন্টস পড়া কিন্তু অবশ্যই বাকি আছে। ক্যালিফোর্নিয়া থেকে নবরত্ন বান্ধবী লিখেছে যে কোনো অসুবিধা নেই, আগে তুমি শরীরের যত্ন নাও, শরীর ঠিক থাকলে সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, তোমার সঙ্গে আমরা সব সময় আছি, তুমি ছোটোখাটো ভিডিও দাও তাতেও কিন্তু চলবে, কিন্তু শরীরের আগে যত্ন নাও। অসংখ্য ধন্যবাদ বান্ধবী আমার, যে ক্যালিফোর্নিয়া থেকে বান্ধবী আমার ভিডিওটি দেখছে আর এত সুন্দর কমেন্টস করেছে। এর সাথে সাথে কিন্তু অনেক বন্ধুবান্ধবরা আমার কমেন্টস করেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা আমার অনেক ভিডিওতেই মোটামুটি দই মানে দই কাতলাটা দেখেছো, যেহেতু নাসিকে কিন্তু কাতলা মাছ বারো মাস পাওয়া যায়। কাতলা মাছটা এমন একটা এত সুন্দর লাগে খেতে, কোনো কিন্তু পচা গন্ধ ফন্ধ কিচ্ছু না, ওই জন্য কাতলা মাছটাই কিন্তু আমরা বেশি নিয়ে আসি। আর সামুদ্রিক মাছ আছে, কিন্তু সামুদ্রিক মাছ এক ভোলা মাছ ছাড়া আমরা কোনো মাছ খাই না, চিংড়ি মাছ সেরকম একটা পাওয়া যায় না। তাহলে বুঝতেই পারছো মোটের উপর আমাদের কাতলা মাছটা কিন্তু বাড়িতে বেশি হয়। ওই জন্য আজ একটু দই কাতলা করবো, কিন্তু তার জন্য একটা তো আলু দিতেই হবে। আলুটাকে ছোটো ছোটো পিস করে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে হালকা ভেজে নেব। মাছগুলোকে কিন্তু আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। আর এই দেখো দই কাতলার যে মশলাগুলো, সেগুলো আর কাউকে বললাম না, কারণ সবাই মোটামুটি বাঙালিরা জানে দই কাতলা কী কী মশলা দিয়ে তৈরি হয় আর খেতে কেমন লাগে।
সারা দিন টুকটুক করে কাজ করতে করতে অনেকটা সময় কিন্তু চলে যাচ্ছে। এখন বাজে সকাল সাড়ে দশটা। সেই কিন্তু আমি কানাড়াতে উঠেছি। মেয়েদের আজকে টিফিন বানিয়ে দিয়েছি, কর্তামশাইকে টিফিন দিয়েছি, তারা খেয়ে গেছে, নিয়ে গেছে। মানে বুঝতেই পারছো, যারা কাজের মানুষ না তারা কিন্তু বেশিক্ষণ নিজেকে শুয়ে রাখতে পারে না। আমার তো সেটাই মনে হয়। আমার জন্য নিজেকে এত অসময় মনে হচ্ছিলো, বড্ড বোর মনে হচ্ছিলো। আর এই দেখো পোহা, পোহা মেয়েদের আর কর্তামশাইকে জলখাবারে বানিয়ে দিয়েছিলাম। আর একদম ঠান্ডা হয়ে গেছিলো বলে আমি একটু পোহাটাকে আবার গরম করে নিলাম। খুব সুন্দর করে গরম না হলে কিন্তু পোহা খাওয়া যায় না। ওই জন্য বেশ খানিকটা বাদাম দিয়ে পোহা বানিয়েছি। এবার আমি এই পোহাটা খাবো। অনেকটা সময় হয়ে গেছে, পোহা খাবো, ওষুধ খাবো, তারপরে আবার আমি কাজে নামবো। পোহা আমি নাসিক এসে বানানো শিখেছি। আমাদের দিকে বলে চিড়ের পোলাও। এর মধ্যে কাজু কিশমিশ আমাদের ওদিকে অনেক কিছু দেয়, কিন্তু এখানে কিন্তু একদমই না। এখানকার পোহার টেস্টটা পুরো অন্য ধরনের। পোহা মানে কিন্তু চিড়ে, তোমরা কিন্তু আবার অন্য কিছু ভেবো না। যেহেতু পোহাটা বলা স্বভাবে পরিণত হয়ে গেছে আমার, ওই জন্য কিন্তু চিড়েকে পোহাই বলি, চিড়ে আর বলা হয় না। আর তারপরে দেখি চিনির ডাব্বাতে চিনি নেই, কেন কি ছোটো ডাব্বাতে যদি জিনিসপত্র না থাকে না, বড় বড় ডাব্বা সবসময় ইউজ করা তো যায় না, ওই জন্য ছোটো ডাব্বার মধ্যে একটু চিনিটা ঢাললাম। আর যে সামনাসামনি যা জিনিস পেলাম ঝটপট করে মুছে রাখলাম। কেন কি একদিনে বেশি কাজ করা আমার পক্ষে এখনও এখনও সম্ভব হয়নি। ওই জন্য ছোটো ছোটো অল্প অল্প যে জিনিসগুলো আমার পক্ষে সম্ভব করা, সেইগুলো কিন্তু আমি আজকে করছি। আজ আমি কিন্তু একটাও জামা কাপড় ধোবো না, জামা কাপড়গুলোকে জমাচ্ছি, কালকে মেশিনে দেবো, হাতে তো আমি ধোবোই না। কেন কি আমাকে দেখানোর দরকার নেই। আমার যদি শরীর ঠিক থাকে তাহলে আমি অনেক কিছু করতে পারবো। ওই জন্য ভালো জামা কাপড়গুলো রেখা দিচ্ছি, মানে রেখে দিচ্ছি, যখন শরীর পুরো সুস্থ হবে তখন আমি করব। শুধু কালকে আমি জামা কাপড়গুলো দেবো যেগুলো ডেলি ইউজ করা হয়, বেশ খানিকটা জামা কাপড় জমবে, তারপরে আমি দিয়ে দেবো। সমস্ত কাজ বাজ শেষ, এবার স্নান করে চলে আসলাম আমি পুজো দিতে। পুজো দেওয়া মানে কিন্তু অনেক বড় দায়িত্ব একটা মানে পালন করা, কেন কি পুজো দিলে সংসারের অর্ধেকের বেশি কাজ কিন্তু শেষ হয়ে যায়। আজকে সকাল থেকে এখন বাজে সকাল সাড়ে এগারোটা। কেমন লাগলো ব্লগটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। সব কাজ বাজ শেষ, এবার আমি বসবো একটু টিভি দেখতে। একটু টিভি না দেখলে কিন্তু মাঝে মাঝে ভালো লাগে না, মনটাও কিন্তু একটু বেশ খুশি খুশি লাগে। হয় টিভিতে গান দেখবো, নাহলে কোনো গল্প দেখবো, মানে বাচ্চাদের গল্প দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।